নমস্কার বন্ধুরা, লাইফ উইথ আলোকপর্ণা ব্লগে আপনাদের সবাইকে একটা উষ্ণ অভ্যর্থনা জানাই। আজ আমরা সকাল সকালই রেডউড ফরেস্ট এক্সপ্লোর করতে বেরিয়ে পড়েছি। আজকে আমরা প্রথমেই যাব heart of the avenue of জায়েন্টে। সেখানে আমরা giant tree, flat iron tree আর টল ট্রি দেখব। চলুন তাহলে যাওয়া যাক। এই নদীটা পেরিয়ে Giant Tree আর ফ্ল্যাট আয়রন ট্রি দেখতে যেতে হবে। চলুন। ফ্ল্যাট আয়রন ট্রি দেখুন, যে গাছটা নিচে শুয়ে আছে ওটাই কিন্তু ফ্ল্যাট আয়রন ট্রি, ঝড়ে ভেঙে পড়েছে। কত বড় গাছটা দেখুন, কিছুটা পার্ট এদিকে রয়েছে, কিছুটা পার্ট ওই দিকে রয়েছে। এত বড় গাছ যে ক্যামেরাটাই পুরো ধরা যাচ্ছে না। রেডউড গাছ মরে গেলে বা ঝড়ে পড়ে গেলে কখনোই বন থেকে সরিয়ে নেওয়া হয় না, কারণ এই মৃত কাণ্ড থেকেও নতুন রেডউড গাছের চারা জন্মায়। সেই জন্য এদেরকে কখনোই উঠিয়ে নেওয়া যায় না। Giant Tree দেখতে চলে এসেছি। Giant Tree এখানে প্ল্যাটফর্মটা এখনো তৈরি হয়নি, কাজ হচ্ছে। দেখুন কি বিশাল গাছটা, গুড়িটাই কত চওড়া। কোথাও কিন্তু এর হাইট, ডায়ামিটার বা বয়স লেখা নেই, কিন্তু যা চওড়া এর গুড়ি বা কাণ্ড, দেখে মনে হচ্ছে অন্তত তো হাজার বছর বয়স হবেই। আর মাথাটাও দেখুন কত উঁচু, অন্য সব গাছ ছাড়িয়ে কোথায় উঠে গেছে দেখাই যাচ্ছে না। পেছন দিক দিয়ে giant tree, forest fire giant ট্রিকে দেখুন কিভাবে আহত করেছে, সারা গায়ে কালো কালো দাগ। একটা ব্যাপার লক্ষ্য করেছেন, রেডউড গাছের পাতাগুলো অনেক উঁচু থেকে শুরু হয়, যা এর গুড়ির ভলিউম বা কাণ্ডের যা ভলিউম তার থেকে পাতার সংখ্যা খুব কম, কারণ রেডউড গাছ প্রচুর পরিমাণে জল কাণ্ডের মধ্যে ধরে রাখে। সেই জন্য ফরেস্ট ফায়ার হলেও এরা সহজে কিন্তু মরে যায় না। রেডউড গাছের মেন শত্রু হলো বন্যা আর ফরেস্ট ফায়ার। যেসব রেডউড গাছগুলো একটু বয়সে নবীন, যাদের কাণ্ড সরু, তারা কিন্তু ফরেস্ট ফায়ারে অনেক মারা গেছে। বন্যাতেও কিন্তু প্রচুর রেডউড গাছ মারা গেছে। যখন ফরেস্ট ফায়ার হয় তখন বনের পর বন কিন্তু শুধু জ্বলে যায়।
বন্যা বা ফরেস্ট ফায়ার থেকেও রেডউড গাছের মেন শত্রু আমি মনে করি হলো মানুষ। আঠেরোশো খ্রিস্টাব্দের কাছাকাছি শুধু এই ক্যালিফোর্নিয়ায় দু মিলিয়ন একর জুড়ে রেডউড গাছ ছিল, আর এখন তা দাঁড়িয়েছে মোটে এক লাখ কুড়ি হাজার একর জুড়ে। তাহলে ভাবুন কত গাছ ধ্বংস হয়েছে। কি করে ধ্বংস হলো? আঠেরোশো উনপঞ্চাশ পঞ্চাশ নাগাদ ক্যালিফোর্নিয়াতে গোল্ড রাশ শুরু হয়। ইউরোপ বা USA র বা নর্থ আমেরিকার যে কোনো জায়গা থেকে প্রচুর মানুষ এখানে আসতে শুরু করেন। ফলস্বরূপ থাকা খাওয়ার জন্য তো জায়গা লাগবে, প্রচুর বন ধ্বংস করা হলো, চাষবাসের জমি তৈরি করা হলো রেডউড গাছ কেটে কেটে। এছাড়াও প্রচুর রেডউড গাছ দিয়ে বাড়ি তৈরি করা হলো। একটা কথা জানেন কি, একটা রেডউড গাছ যদি কাটা হয় তাহলে দুটো ভালো ভালো বাড়ি তৈরি হয়ে যায়। রেডউড গাছের কাঠ এতটাই ভালো যে এই কাঠে কিন্তু কখনো ঘুণ ধরে না, আর কাঠগুলো এত হালকা সহজে একে ক্যারি করে নেওয়াও যায়। ফলে বাড়ির চাহ করার মেটেরিয়াল হিসেবে রেডউড কাঠের চাহিদা প্রচুর রয়েছে। Heart of the avenue of জায়ান্টে আমরা দাঁড়িয়ে আছি। এখানে রেডউড গাছের ঘনত্বটা সব থেকে বেশি, প্রচুর রেডউড গাছ এখানে রয়েছে। এসব জায়গায় হাইকিং করার জন্য সরু সরু পথ আছে, অনেকেই হাইকিং করেন এখানে। আমাদের যেহেতু সময় নেই তাই আমরা আর হাইকিং করতে পারলাম না। বনের মধ্যে দিয়ে হাঁটতে কিন্তু ভালোই লাগে। সরু সরু পথ দিয়ে অনেকেই কিন্তু হাইকিং করে যাচ্ছেন। দেখুন কি সুন্দর অপূর্ব লাগছে লাল গাছের সারি, দূর থেকে রাস্তা দেখা যাচ্ছে। এইখানে গাছের ঘনত্বগুলো এত বেশি যে সূর্যের আলো ঠিকঠাক পৌঁছাচ্ছে না। শুধু রেডউড নয়, এখানে অনেক অন্যান্য গাছও রয়েছে। ডাগলাস ফার তো রয়েছে, সিটকা প্রাউসও রয়েছে। সরু হাইকিং এর পথ পাশ দিয়ে হাইকিং করার সুযোগ পেলে ভালোই লাগবে।
টল ট্রিতে চলে কাছে চলে এসেছি। টল ট্রির হাইট তিনশো ষাট ফুট, বয়স পনেরোশো বছর। হাইপেরিয়ন আবিষ্কারের আগে টল ট্রি ছিল রেডউডদের মধ্যে সব থেকে লম্বা। এখন তার শিরোপাটা হাইপেরিয়ন কেড়ে নিয়েছে। হাইপেরিয়ন দেখতে হলে আগে থেকে বুকিং করতে হয়। আমাদের যেহেতু বুকিং করা নেই, তাই এবার আর হাইপেরিয়ন আমরা দেখতে পারলাম না। চলে এসেছি বোলিং গ্রোভে। বোলিং গ্রোভ নাম হয়েছে কর্নেল বোলিংয়ের নামানুসারে। তিনি USA একজন সেনানায়ক ছিলেন, যিনি প্রথম বিশ্বযুদ্ধে যুদ্ধ করেছিলেন USA হয়ে, এবং উনি প্রথম শহীদ হন। তাই ওনার নামানুসারে এই জায়গাটার নাম দেওয়া হয়েছে বোলিং গ্রোভ। দেখুন কত বিরাট বিরাট গাছ এখানে। তাও বাইরেটা থেকে আমরা দেখছি, ভেতরে তো আমরা যাইনি। ভেতরে হাইকিংয়ের জন্য অনেক সরু সরু রাস্তা আছে। বাইরেটাই যদি এরকম গাছ হয় বিশাল বিশাল, ভেতরে তাহলে কত না কত গাছ আছে। এবার তো আর যাওয়া হলো না, যেহেতু বেশি সময় নেই। সময় পেলে অবশ্যই এই হাইকিংগুলো এক্সপ্লোর করে দেখব, নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হব। গাছগুলোর কাছে গাড়িটা দেখুন কত ছোট্ট লাগছে, মানুষদের দেখুন কত ছোট্ট লাগছে। মনে হচ্ছে না এরা জীবন্ত, মনে হচ্ছে যেন কোনো বিশাল বিশাল পিলার এখানে বসিয়ে দেওয়া হয়েছে। সবাই রেডউডের সাথে ফটো তুলতে ব্যস্ত। এই গাছটা দেখুন, একটা গুড়ি থেকে দুখানা কাণ্ড বেরিয়ে গেছে। এই গাছটারও বয়স অন্তত হাজার বছর হবে। লেখা নেই, কিন্তু গুড়ির যা ভলিউম সেটা দেখেই মনে হচ্ছে। শাইন ড্রাইভ থ্রু ট্রিতে চলে এসেছি। এখানে দশ টাকা করে টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। দশ দশ ডলার মানে ভারতীয় মুদ্রায় প্রায় আটশো টাকার কাছাকাছি। আমরাও টিকিটটা কাটলাম দশ ডলারের, কেটে আমরা ভেতরে ঢুকবো। শাইন ড্রাইভ থ্রু ট্রি তিন হাজার বছর আর বয়স, দুশো পঁচাত্তর ফিট উচ্চতা। এখানে ফরেস্ট ফায়ার গাছটাকে পুরো মাঝখান দিয়ে চিরে দিয়েছে। দেখুন, তবু কিন্তু গাছটা জীবিত। তিন হাজার বছর বয়স গাছটার, ভাবাই যায় না।
আশপাশ থেকে কত পাতা বেরিয়েছে দেখুন। কিভাবে ফরেস্ট ফায়ার একে আহত করেছে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। পুরো মাঝখান দিয়ে চিরে দিয়েছে, এতটাই ফাঁক হয়ে গেছে, ডায়ামিটার প্রায় এর একুশ ফুট। এর মধ্যে দিয়ে একটা এসইউভিও চলে যায়, আর সিডান হলে তো কথাই নেই। গাড়ি ঢুকছে, গাড়ি ঢোকার পরেও দেখুন আশেপাশে কতটা জায়গাও রয়েছে। মায়ার্স ফ্ল্যাটে এই গাছটি রয়েছে, মায়ার্স ফ্ল্যাট শহরে। একটা প্রাইভেট এজেন্সি এই গাছটিকে দেখভাল করে। রেডউড কাস্ট কাঠ দিয়ে দেখুন লগ হাউস তৈরি করা হয়েছে। গ্র্যান্ডফাদার ট্রি এর কাছে চলে এসেছি। এটাও কিন্তু একটা Giant Tree. একটা কি সুন্দর মূর্তি করেছে দেখুন, সবই কিন্তু রেডউড কাঠ দিয়ে। এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা বন মানুষের মূর্তি করেছে। আশেপাশে কিন্তু অনেকগুলো মূর্তি দেখতে পাচ্ছি। দূর থেকে গ্র্যান্ডফাদার ট্রিটা দেখা যাচ্ছে। পাহাড়টা পেছনে দারুণ কিন্তু দৃশ্যটা লাগছে। গ্র্যান্ডফাদার ট্রি এর একটা ডিফারেন্ট বৈশিষ্ট্য দেখলাম যে এখানে অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে। সাধারণত রেডউড গাছে খুব একটা শাখা প্রশাখা থাকে না। পাতার সংখ্যাও কিন্তু এই গাছটার প্রচুর। তবে এর হাইট মনে হচ্ছে অন্যান্য গাছের থেকে একটু কম। আমরা যেরকম দুশো সাতানব্বই ফিট রেডউড দেখলাম, তিনশো ষাট ফিট রেডউড দেখলাম, এর উচ্চতাটা মনে হচ্ছে অনেকটাই কম। এর হাইট দুশো পঁয়ষট্টি ফিট। অন্যান্য রেডউড গাছের কাছে এটাকে ছোট মনে হচ্ছে, কিন্তু তাহলেও এটি যথেষ্ট বড়। এর বয়স প্রায় আঠেরোশো বছর। ভাবা যায়, আঠেরোশো বছর আগে জন্মানো একটা গাছ এখনো বেঁচে আছে।
গ্র্যান্ডফাদার ট্রিটা রিচার্ডসন গ্রোভ স্টেট পার্কের মধ্যেই রয়েছে। এরপর আমরা রিচার্ডসন গ্রোভ স্টেট পার্কে যাব। তার আগে গ্র্যান্ডফাদার ট্রিটাকে একটু ভালো করে দেখে নিই। আর তো সচরাচর এখানে আসা হবে না। পেছন দিকেও কিন্তু প্রচুর পাতা শাখা পোশাখা বেরিয়েছে। রিচার্ডসন গ্রোভ স্টেট পার্কে চলে এসেছি। ঢুকতে আট ডলার টিকিট লাগলো। তবে এই স্টেট পার্কটা অনেকটাই ছোট। আমরা এতক্ষণ যে হামবোল্ট রেডউড ন্যাশনাল ফরেস্টে ছিলাম তার থেকে কিন্তু এই স্টেট পার্ক অনেক ছোট। প্রায় ঘন্টা তিন চারেকের মধ্যে এখানে যতগুলো ট্রেল রয়েছে সবগুলো ঘোরা যায়। এখানে কিন্তু অনেক নবীন বয়সী রেডউড গাছের ভিড়। মোটা মোটা বড় বড় গাছের সংখ্যা কিন্তু এই স্টেট পার্কটায় অনেকটাই কম। তবে এই এখানে একটা বৈশিষ্ট্য হলো এটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর চলার পথগুলো কি সুন্দর দেখুন, কাঠের রেলিং দিয়ে বাঁধিয়ে দিয়েছে। ফাঁকা ফাঁকাও কিন্তু রয়েছে। মেঘ করে এসেছে আকাশে। চারিদিকে কি সুন্দর রেডউড গাছগুলো লাগছে দেখুন। তবে এই বনটাও কিন্তু ফরেস্ট ফায়ার হয়েছে। গাছের মধ্যে ফরেস্ট ফায়ারের দাগ রয়ে গেছে। প্রতি বছরই California ফরেস্ট ফায়ার হয়, তবে এবছর এখনো শুরু হয়নি। না হলেই ভালো, গাছগুলো অন্তত বেঁচে থাকবে। এবার আমরা চলেছি প্রেইরি স্টেট রেডউড স্টেট পার্কে। যাওয়ার পথে পাহাড়ের মধ্যে মেঘটা কেমন আটকে রয়েছে দেখুন। চলে এসেছি প্রেইরি রেডউড স্টেট পার্ক। এখানে দেখুন একটা মৃত গুড়ি থেকে রেডউড গাছ জন্মেছে, তাও আবার একটা নয়, দু দুটো রেডউড গাছ। এখানে একটা জায়গার মধ্যে কতগুলো গাছ জন্মেছে। তবে এগুলোর মনে হয় না বয়স বেশি। কাণ্ড আর গুড়িগুলোকে সরু সরুই মনে হচ্ছে।
যেতে যেতে একটা পাহাড়ি ঝোড়ার সম্মুখীন হলাম। ছোট্ট ঝোড়া, কিন্তু বনের মধ্যে দেখতে ভালোই লাগছে। রুজভেল্ট এলকের সাথে আবার দেখা, কিন্তু এখানে বারবার লেখা আছে কাছে যেতে একদম বারণ। ঘাসের মধ্যে থেকেই এদেরকে দেখতে হচ্ছে। মুষলধারে বৃষ্টি পড়ছে কিন্তু। রাস্তার ওপারেই প্রেইরি রেডউড স্টেট পার্ক। বিকেল হতে না হতেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। রেডউড গাছের এখানে নাকি প্রচণ্ড বৃষ্টি হয়, আর যত বৃষ্টি হয় ততই নাকি গাছগুলো পক্ষে ভালো। একটু শুকনো হলেই নাকি ফরেস্ট ফায়ার ধরে যায়। এই স্টেট পার্কটা খুব ঘন, এখানে নাকি বিষাক্ত ওক গাছও রয়েছে। মনে হয় না খুব লোকে এখানে আসেন। অনেকগুলো ট্রেল রয়েছে, অনেক বড় বড় ট্রেল। সামনের একটা গাছ দেখছি, এই গাছটা কিন্তু বেশ বড়, বেশ লম্বা। আয়তন আর হাইট দেখে মনে হচ্ছে এর বয়স কম করে আটশো নশো তো হবেই। এখান থেকেই Bigtree র ট্রেল করে যাওয়া যায়, কিন্তু সেটা এই বনের ভেতর অনেকখানি। আর এখন বৃষ্টিও মাঝে মধ্যেই শুরু হয়ে গেছে, তাই আমরা ভাবছি ট্রেল না করে আমরা গাড়ি করেই মেন রোড দিয়ে যাব, তাতে হয়তো সময় কিছুটা বাঁচবে, কারণ আজকেই তো আমাদের ফিরে যেতে হবে। অনেকেই দেখলাম এখানে ক্যাম্প করে থাকেন, তাঁবু বা আরও জিনিসপত্র নিজেরাই সঙ্গে নিয়ে আসেন, কিন্তু আমরা আজকে বাড়ি ফিরে যাব। পুরো এই স্টেট পার্কটাকে এক্সপ্লোর করতে মোটামুটি সাত দিন সময় লাগে, যদি আমরা সব ট্রেলগুলো এক্সপ্লোর করি। আমরা তো অত ঘুরতে পারবো না, অতটা সময় নেই আমাদের হাতে, তাই জন্য যতটুকু দেখা যায় ততটুকুই আমাদের পক্ষে এনাফ, ততটুকুই প্লাস পয়েন্ট। এখানে প্রায় পাঁচ ছটা রেডউড মিলে একটা ক্যাথিড্রালের মতো তৈরি করেছে।
দূর থেকে কিন্তু বেশ ভালোই লাগছে। কত বছর বছর কত ঘটনার সাক্ষী এই রেডউড গাছ। সত্যি যদি এরা কথা বলতে পারতো তাহলে নিশ্চয়ই জানা যেত এদের মনের কি কথা। এখানে এই গাছটাকে দেখে মনে হচ্ছে একটাই গাছ, দেখুন ভালো করে মনে হচ্ছে একটাই গুড়ি। দেখুন গুড়িগুলো, না না এখানে অনেকগুলো গাছ রয়েছে, এমনভাবে রয়েছে যেন মনে হচ্ছিল একটাই গাছের গুড়ি। প্রায় চার পাঁচটা গাছ গোল করে রয়েছে। Bigtree এর কাছে চলে এসেছি। Bigtree এর হাইট দুশো ছিয়াশি ফুট আর ডায়ামিটার তেইশ পয়েন্ট সাত, মানে গ্র্যান্ডফাদার ট্রি এর থেকে এর ডায়ামিটারটা একটু কম। তবে এই গাছটার বয়স পনেরোশো বছর, ভাবা যায়? পনেরোশো বছরের গাছ এখনো বেঁচে রয়েছে। এই Bigtree এর কাছে আসতে আসতেই মুষলধারে বৃষ্টি শুরু হলো। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম, যখন Bigtree এর নিচে দাঁড়িয়ে আছি বৃষ্টির জল কিন্তু খুব একটা গায়ে পড়ছে না, বাইরে চলে গেলেই বেশ মুষলধারে বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে যাচ্ছি। এখানে দেখুন চারখানা রেডউড মিলে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে ভেতরে। এই ভেতরে দাঁড়িয়ে অনেকে ছবি তুলছেন। এই যে গাছটা পাতাগুলো দেখতে পাচ্ছি এটাই কিন্তু পয়জনাস ওক। এই অরণ্যে কিন্তু প্রচুর পয়জনাস ওক রয়েছে। ফার্নগুলো কি সুন্দর উঠেছে দেখুন। যেখানে একটু জলা জায়গা পাবে সেখানেই এরা উঠে যাবে। বৃষ্টির নিচে দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টি পড়ছে কিন্তু বৃষ্টির জল গায়ে লাগছে না। রেডউড গাছ নাকি প্রচুর বৃষ্টির জল ধরে রাখে কাণ্ডের মধ্যে। যাওয়ার সময় পথে এই গাছটা পড়লো, এটাও কিন্তু ফরেস্ট ফায়ারে একটা বিশাল কোটর তৈরি হয়ে গেছে গাছের মধ্যে। সবাই দেখি এখানে দাঁড়িয়ে খুব ফটো তুলছেন, আমরাও দাঁড়িয়ে পড়লাম ফটো তোলার জন্যে। এই যে গাছের কোটর, কিভাবে গাছের কোটরটা পুরো একদম কালো হয়ে গেছে, কিভাবে ফরেস্ট ফায়ার একে আহত করেছে।
একবার নয়, বারবার হয়তো আগুন লাগে বনের মধ্যে। কোনো বছর যদি বেশি ড্রাই হয় তাহলেই ফরেস্ট ফায়ার লেগে যায়। এবছর এখনো পর্যন্ত লাগেনি, না লাগলেই ভালো। আমাদের রেডউড অভিযান শেষ হলো। আপনাদের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সবার কমেন্ট পড়ব। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড করি সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর অবশ্যই বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন। নমস্কার, ধন্যবাদ।